প্রিয় দর্শক শ্রোতা আজকে আমি আপনাদেরকে কিভাবে সুন্নত নামাজ আদায় করতে হয় সুন্দরভাবে শিখিয়ে দিব আপনারা সবাই মনোযোগ সহকারে ধৈর্য সহকারে শুনবেন মনোযোগ দিয়ে এবং দেখবেন প্রিয় দর্শক শ্রোতা প্রথমে আপনারা সুন্নত নামাজের নিয়ত করে দাঁড়াবেন দাঁড়ানোর পরে এই দু হাত কানের লতি বরাবর উঠিয়ে এভাবে হাত ছেড়ে ছেড়ে দিবেন ছেড়ে এভাবে এই কনিষ্ঠ আঙ্গুর এবং বৃদ্ধ আঙুল দ্বারা এভাবে ধরবেন এভাবে ধরার পরে হাত আঠটা ছেড়ে দিবেন এভাবে হাত বাঁধার পরে ছানা করবেন সুভা হায়ান আকাল্লা হোম কথা আলা জুতো কাওয়ালা ইলা হাওয়াই রুখ এরপরে আলুদমিল্লাহ হিমিনা শ্রী কোয়ানের রহিম বিসমিল্লা হে রহমান রহিম বলবেন এরপরে করিয়া এরপরে এই সুরাফাতেহার সাথে আরেকটি অপর একটি সুরা মিলাবেন যেমন

পায়ের দুই গুড়ায় এভাবে ধরবেন এভাবে শক্ত করে ধরে বলবেন যে সুবহান আরবিয়াল আউিম সুবহান আরবিয়াল আউিম সুবহান আরবিয়াল আউিম এরপরে সামিয়ালিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবেন সুবহান আরবিয়াল আউিম তিনবার সর্বনিম্ন তিনবার পড়তে হবে এরপরে যদি আপনি চান তাহলে আরো বেদ সংখ্যায় যতবার ইচ্ছা ততবার আপনি পড়তে পারবেন কোনো সমস্যা নাই তিনবার পাঁচবার সাতবার যতবার ইচ্ছা ততবার পড়তে পারবেন কিন্তু জোর সংখ্যা পারবেন না কিন্তু বেদ সংখ্যা যতবার ইচ্ছা ততবার পড়তে পারবেন সমস্যা নাই এরপরে সোজা একবার চলে যাবেন সেজদায় আল্লাহ একবার বইলা সেজদায় চলে যাবেন এরপরে সেজদায় গিয়ে বলবেন যে

কিছু জায়গা সম্ভব ফাঁকা রাখবে এবং দুই হাতে আঙ্গুল গুলো একটু সামান্য ফাঁকা থাকবে এরপরে কপাল যেন মাটি লাগে এবং আবার মাটি আলা তিনবার সাতবার পাঁচবার যতবার ইচ্ছা করতে পারবেন বেজু সংখ্যায় এরপরে আবার দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে আবার এভাবে হাত বাঁধবেন এই হাত বাঁধার সময়

سُرَاطَ الَّذِينَ نَعْمْتَ عَلَيْهِمْ غير المغضوب <سؤال> عَلَيْهِمْ وَلَا الضالين آمين الحمد Allah of Qureshi, the يا of Qureshi, the آمين of قريش the Allah قريش Qureshi, رحلة شتاء of فليعبدوا رب هذا of الذي the من جوع وأمنهم من خوف এরপরে সুরা মিলিয়ে আবার পুনরায় ধরবেন এভাবে হাত দিয়ে গুরুমুনা ভালোভাবে ধরবেন ধরে সুহান আলদিন তিনবার সাতবার পাঁচবার বেজ সংখ্যা যতবার ইচ্ছে ততবার করবেন সুবাহান আর বলে আলদিন আল্লাহ সামিয়া হামিদা বলে দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হাম বলবেন রব্বানা আলাকাল হাম বলার পরে আবার পুনরায় কি না আবার সেদা চলে যাবেন সেদা গিয়ে এভাবে হাত যেন একটু সামান্য ফাঁকা থাকে হাতের আঙ্গুলগুলো এবারে কপাল মাটি ছেড়ে থাকবে এবং নাক মাটি ছেড়ে থাকবে এবং চোখ দুটো নাকের দিকে থাকবে এবার বসবে হান আর বিয়াল আলা তিনবার সাতবার সাতবার যতবার ইচ্ছা ততবার পড়তে পারবেন বেজর সংখ্যায় এভাবে আবার বসবেন আবার ছেড়ে যাবেন বলে এরপরে আবার সোহানোর তিন তিনবার সাতবার বেদর সংখ্যায় করবেন এরপরে আবার বৈঠকে বসবেন বৈঠকে বসার পরে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে যাতে এভাবে আঙ্গুল গুলো সামান্য ফাঁকা থাকে একবার মিলেও থাকবে না এভাবে একবার ফাঁকা থাকবে না সামান্য এভাবে থাকবে সামান্য ফাঁকা থাকবে বলবেন এই আত্মহ পরার পরে আমরা দুরুদ ইব্রাহিম দুরুদ ইব্রাহিম বার করবো যেমন اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد ابراهيم করার পরে এর পরে আপনারা প্রথমে আত্তাহিয়াত এর পরে দুরাচরী এর দোয়া মাসুরা যেমন اللهم اني ظلمت نفسي ظلما كثيرا

চোখ থাকবে একাধের দিকে এবং এপাশে পাশে সালাম রিয়ে সালাম ফেরানোর সময় চোখ থাকবে দিকে